সবাইকে স্বাগত জানাচ্ছি brahmanbariatube24.com এর আরো একটি ভিডিওতে। দর্শক, আমি এখন আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। ওই পরন্ত বিকেলের পরিবেশ দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা জানেন যে এখানে ব্রাহ্মণবাড়িয়া কিন্তু ঢাকা এবং চট্টগ্রামের পর সর্বাধিক যাত্রী পরিবহন করে থাকে রেলওয়ে, এবং কিন্তু এই স্টেশনে যাত্রী সুবিধা আসলে খুবই অপ্রতুল। যে সব সুবিধা আছে সেগুলো ঠিক মতো পাওয়া যায় না। আমাদের এখানে আপনারা জানেন যে এই পাশের প্ল্যাটফর্মটি উঁচু করা হয়েছে এবং উঁচু করার ফলে এখানে যেই বসার স্থানগুলো ছিল সেগুলো কিন্তু নিচু হয়ে গেছে এবং এখন বসতে খুবই আসলে সমস্যা হয় মানুষের। এছাড়া এখানে আপনারা জানেন যে এই পাশের বৈদ্যুতিক পাখা নেই প্ল্যাটফর্মগুলোতে, যেগুলো এক্সটেনশন করা হয়েছে এগুলোতে বৈদ্যুতিক পাখা নেই। এছাড়া এখানে উপরে চালের অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে বৃষ্টির দিনে কিন্তু মানুষজন ভিজে যায়, কারণ এগুলো ফুটো হয়ে গেছে চাল। কাজ খুব বেশি দিন আগে হয়নি, কিন্তু কাজের মধ্যে অনিয়ম থাকার কারণে এগুলো কিন্তু এই অবস্থায় হয়েছে। তো আশার খবর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার কিছু তরুণ তারা একতাবদ্ধ হয়েছে, একতাবদ্ধ হয়ে তারা রেলওয়ের সঙ্গে যোগাযোগ করছে, এখানকার যে যাত্রী সেবাগুলো আছে সেই সেবাগুলো যাতে মানুষজন ভোগ করতে পারে। এছাড়া তারা নিজস্ব অর্থায়নেও কিছু কাজ করছে, যেমন এই পাশে যেই বেঞ্চগুলো রয়েছে তারা এখানে বেঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন কিছু বেঞ্চ তারা বানাচ্ছে, এগুলো এখানে দেওয়া হবে। এই কার্যক্রমগুলোর সাথে যুক্ত একজন আছেন মোশাররফ হোসেন আদি আমাদের সাথে, আমরা এখন দেখি তার সাথে কথা বলি। আদি, আপনি যদি আমাদেরকে একটু জানান যে আসলে আপনারা এখানে কি করছেন স্টেশন এবং যাত্রী সেবা নিশ্চিত আপনারা আর কি কি পদক্ষেপ নিয়েছেন?
ধন্যবাদ আপনাকে। এখানে গত 2 বছর আগে আমাদের এই প্ল্যাটফর্মের উঁচু কাজ করার পরে আমাদের যাত্রীদের যে বসার স্থান নষ্ট, মানে মানে উঁচা প্ল্যাটফর্ম উঁচা হওয়াতে বসার স্থানগুলো নেচা হয়ে গেছে, যার জন্য যাত্রীদের বসার মতো কোনো স্পেস নাই। তো আমাদের শহরের কিছু স্বপ্নবাজ তরুণ ভাই ব্রাদার তারা একটা প্ল্যান করে যে আমাদের স্টেশনে নিয়ে মানে যাত্রী সেবা নিয়ে কোনো কাজ করা যায় কিনা। তো আমরা এখানে একদিন আসার পরে আমাদের দেখলাম আমাদের কি কি সমস্যা আছে স্টেশনে। তো আমরা ফাইন্ড আউট করলাম যে আমাদের মানে যাত্রী সেবার যে বসার স্থানগুলো নাই, ফ্যান নাই, লাইট পর্যাপ্ত পরিমাণ নাই, এবং আমাদের যে স্টেশনের যে প্রথম শ্রেণীর বিশ্রামাগারটা ওইটা বন্ধ থাকে এবং ওইটার যে বাথরুম যে সমস্যা হয় এটা অনেক অভিযোগ দিচ্ছে। তো আমরা ওই সকল সমস্যা সমাধান করার জন্য আমরা রেলওয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি। আর আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা বসার বেঞ্চগুলো আমরা প্রাইমারি লেভেলে আমরা এটা কার্যক্রম শেষ করেছি।
কয়টা বেঞ্চ এখানে হবে?
এখানে সর্বমোট 17টা বেঞ্চ আমাদের বানানো হয়েছে, আর আমাদের ফ্যান 15টা ফ্যান লাগানো হবে এবং পর্যাপ্ত পরিমাণে লাইটের অভাবের কারণে এই রেলওয়ে স্টেশনে অনেক অসামাজিক কার্যকলাপ হয়, এগুলা রোধ করার জন্য আমরা পুরো রেল স্টেশনকে লাইটিংয়ের আওতায় আনতে চাই এবং সিসি ক্যামেরা দ্বারা এটা যেন মানে অসামাজিক কার্যকলাপ বা মানে এই সমাজের ক্ষতিকর যে কার্যকলাপগুলো বন্ধ হয়, সেজন্য আমরা একটা প্ল্যান করেছি। আর এই আমাদের যে এই এক্সটেনশনের যে এই ছাউনিটা, এটা করেছে প্রায় 1.5 বছর আগে। তো এটা মানে খুব নিম্নমানের কাজ হওয়াতে এটা নষ্ট হয়ে গেছে, বৃষ্টি আসলে দাঁড়াতে পারে না। তো আমাদের এই কাজের টেন্ডার লাইভে আসছে, আগামী এক মাসের মধ্যে এই কাজ আমাদের শুরু হবে, সরকারিভাবে এটা শুরু হবে। তো এটা শুরু হলে আমাদের এই প্ল্যাটফর্মের একটা অংশের কাজ সম্পাদন হবে। আর আমাদের ফ্যানের যে কাজটা, এটা আমরা আগামী সপ্তাহে আমরা সবগুলো ফ্যান লাগাই দিব।
দেখি, সরকারিভাবে?
ব্যক্তিগত উদ্যোগে ফ্যান এবং বসার লাইটিং, এগুলো হলো আমার ব্যক্তিগত উদ্যোগে। এখানে আমাদের এই কাজগুলো করতে গিয়ে আমাদের মানে যে প্রথম দিক থেকে যারা সহযোগিতা করতেছে, এর মধ্যে অন্যতম হচ্ছে মোহাম্মদ আলী ফাহিম, সিয়াম, আজমিন, রানা, কামরুল, শামীম ভাই, তারপর আপনার এই যে আজিজি, সাবের, উল্লেখযোগ্য ঐক্যবদ্ধ ব্রাহ্মণবাড়িয়া সদরের অনেক কর্মীরা ছিল। তারা এই বেঞ্চগুলো বানানোর পরে রক্ষণাবেক্ষণ থেকে ধরে সব কিছু সকলেই আমরা এক দল তরুণ ঐক্যবদ্ধ হয়েছি এই শহরের যত সামাজিক কাজগুলোকে ঐক্যবদ্ধ করা যায় এবং যাত্রী সেবা এবং জনগণের জন্য কিছু করা যায় কিনা, ওই লক্ষ্যকে সামনে রেখেই সকল সামাজিক সংগঠনের, ছাত্র সংগঠনের, রাজনৈতিক সংগঠনের সকলকে ছাত্র ভাইয়েরা আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়েছি যে আমরা কিছু একটা করতে চাই এই শহরের জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।